হেই বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা মূলত একটি পেন ড্রাইভকে কিভাবে bootable করতে হবে এই প্রসেসটা আজকে আপনাদেরকে পুরোপুরি দেখাবো। তো চলুন দেরি না করে শুরু করি। প্রথমে আমাদেরকে আমাদের যে কোনো একটি ব্রাউজার চুজ করে নিতে হবে আমাদের একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড দেওয়ার জন্য। তারপরে আরেকটি is ISO file আমরা ডাউনলোড করতে হবে। এই সব প্রসেসগুলো আপনাদেরকে দেখাবো। প্রথমে আমরা যে কোনো একটি ইন্টারনেট ব্রাউজার চুজ করব। তো আমার এখানে আমি আমার একটি ইন্টারনেট ব্রাউজার চুজ করলাম, আপনারা যে কোনো ব্রাউজার চুজ করতে পারেন। তো আমি ক্রোম ব্রাউজারটা চুজ করলাম। তারপর এখানে আমরা সার্চ বারে লিখব, প্রথমে আমরা আইএসও ফাইলটা ডাউনলোড করি, তারপরে আমরা রোফোস যে ফাইলটা আছে, ঠিক আছে, ওইটা ইয়া করব। তো আমরা আইএসও ফাইলটা ডাউনলোড করার জন্য আমাদেরকে কিন্তু লম্বা সময় একটু অপেক্ষা করতে হবে, এরপরে কিন্তু আমরা ডাউনলোড করতে পারবো। তারপরেও আমরা দেখাচ্ছি কিভাবে করতে হবে। ধরুন আপনি Windows ten ডাউনলোড করবেন, Windows Windows ten sorry Windows ten. এখানে কিন্তু বিটটাও আপনি খেয়াল রাখবেন, আপনি কি সিক্সটি ফোর বিট ডাউনলোড করবেন না থার্টি টু বিট ডাউনলোড করবেন। তো আমরা যদি সিক্সটি ফোর ডাউনলোড করবো, সিক্সটি ফোর বিট, ঠিক আছে, আইএসও ফাইল এখানে দেখতেছেন নিচে অলরেডি সাজেস্ট করতেছে। তো আমরা এখানে যদি এটাতে ক্লিক করি, তো আমরা এখানে আসার পর আমরা দেখতেছি এখানে অনেকগুলা ওয়েবসাইট সাজেস্ট করতেছে। তো আমরা এখান থেকে সরাসরি এই যে download Windows ten I S O file direct link যেটা, এটাতে আমরা ক্লিক করব। তারপর এখানে মানে আপনার যে কোনো একটি ওয়েবসাইট থেকে আপনারা নিতে পারেন। তো আমরা জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য বা বোঝানোর জন্য বলতেছি যে আপনারা কিভাবে ডাউনলোড করবেন, প্রসেসটা আপনাদেরকে দেখাচ্ছি। তারপর এখানে যে সিক্সটি ফোর বিট, এরপরে নিচে আছে থার্টি টু বিট। আপনার পছন্দ মতো আপনার যেটা প্রয়োজন এটা আপনারা ডাউনলোড করে নিতে। তো আমরা যেহেতু সিক্সটি ফোর বিট নিতেছি, আমরা সিক্সটি ফোর বিটটা ডাউনলোড করব। তো এখানে দেখতেছেন যে ডাউনলোডের যে সময়সীমাটা বা মোটামুটি একটা লম্বা সময়, তো আমরা অলরেডি এটা ডাউনলোড করে নিছি আপনাদেরকে দেখানোর জন্য যে কিভাবে এটা ডাউনলোড করতে হয়, এজন্য আপনাদেরকে এটা দেখাই দিলাম আর কি। তো এখানে যদি স্টার্ট ডাউনলোড করি তাহলে কিন্তু এখানে ডাউনলোড স্টার্ট হয়ে যাবে। তো আমরা ডাউনলোড করতেছি না, আমাদের অলরেডি ডাউনলোড করা আছে। তো আমরা আপনাদেরকে দেখাই দিতেছি যে আসলে এটা কোথায় ডাউনলোড করে রাখছি বা ইয়াটা আপনাদেরকে দেখাই দিতেছি, আইএসও ফাইলটা আপনাদেরকে দেখাই দিতেছি। তো আমরা এখানে যদি একবারে নিচে যাই, আমাদের এখানে রাখা আছে Windows ten thirty two bit এবং সিক্সটি ফোর বিট, আমরা দুটোটাই ডাউনলোড করে রাখছি। তো আপনাদেরকে বোঝানোর স্বার্থে আমরা এখানে যে কোনো একটিকে আমরা মানে কাজ করে নিব, যে কোনো একটি দিয়ে আমরা চালিয়ে নেব। এখান থেকে আমরা এটাকে বাকি কাজটা কমপ্লিট করব। তো এখানে কিন্তু আরেকটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে আমাদের।
তো এটা হচ্ছে are U F U S Rufus বা রাফুস যেটাই বলুক। তো এটা আমরা এখান থেকে যেই লেটেস্ট ভার্সনটা আমরা এখান থেকে ডাউনলোড করব। তো লেটেস্ট ভার্সন আমরা এখানে ক্লিক করলাম। তো আমরা আমরা চলে গেলাম সরাসরি রুফুসের যে অরিজিনাল যে সাইটটা আছে ওইটাতে চলে গেলাম। তো এখানে আমরা যদি ক্লিক করি, তো আমাদের আমাদের যেটা প্রয়োজন, আমরা যেই মানে যেই ভার্সনটা আমাদের প্রয়োজন এই ভার্সনটা আমরা নিতে পারি। তো আমরা প্রথম যে ভার্সনটা আছে ওইটাই নিতে নেই। তো এটা আমরা ডাউনলোড করে নিলাম। তো এখানে একবারে কম মেগাবাইট, এটা একবারে কম, আপনারা চাইলে এটা একবারে সহজভাবেই কিন্তু এটা ডাউনলোড করতে পারবেন। তো এখানে আমরা ওপেন ফোল্ডারে ক্লিক করব। তো এখানে কিন্তু আমার অলরেডি আগে একবার নাম ডাউনলোড করা ছিল, এই কারণে এখানে দেখাইতেছে। তো আমরা এটা দিয়েও করতে পারি, আপনার আগেরটা দিয়েও কিন্তু কাজ করতে পারবো। তো আমরা এটা কাজ করার আগে আমাদের যেই অপারেটিং সিস্টেমটা যে কি আছে ওইটা আমরা দেখব। তো আমরা প্রথমে এটা ওপেন করে নিই। তো এখানে ওপেন করার পরে আমাদের যে পেন ড্রাইভটা আছে, আপনারা খেয়াল রাখবেন একটু যাহাতে ষোলো জিবি বা বত্রিশ জিবি যাহাতে হয়, এইট জিবি যদি হয় তাহলেও চলবে, কিন্তু আপনারা চেষ্টা করবেন যাহাতে একটু বেশি মানে থাকাটা ভালো আর কি। তো আমরা যদি সরাসরি আমাদের ইয়াতে আমরা কানেক্ট করে নিই, তো এখানে আমাদের এখানে কিন্তু আপনার সরাসরি শো করেছে, ঠিক আছে। তো এই যে এখানে আমাদের যে থার্টি টু বত্রিশ জিবি, ঠিক আছে, থার্টি টু জিবি যেই ইয়াটা আছে পেনড্রাইভটা এখানে কিন্তু শো করেছে, ঠিক আছে। তো এখানে আমাদের যে সিলেক্ট অপশনটা দেখতে পাচ্ছেন, এখানে কোনো কিছু ধরতে হবে না, জাস্ট এখানে সিলেক্ট অপশনে ক্লিক করবেন। তারপর আপনার যেই আইএসও ফাইলটা যে ফোল্ডারে রাখা আছে ঠিক ওই ফোল্ডারটা আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আমরা এখানে সরাসরি চলে যাব নিচে, কারণ আমাদের যেখানে ফাইলটা রাখা আছে। তো আমরা এখানে থার্টি টু বিট দিব না, সিক্সটি ফোর বিট দিব। তাহলে সিক্সটি ফোর বিটটাই আমরা ক্লিক করলাম, তারপর ওপেন, এখানে সরাসরি চলে আসছে। এখানে কিন্তু পার্টিশন স্কেম, ঠিক আছে, এই যে পার্টিশন, এটা কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। অনেকের ক্ষেত্রে হয় জিপিটি, অনেকের ক্ষেত্রে হয় এমবিআর। তো আপনি আপনার পার্টিশনটা কিভাবে চেক দিবেন? আপনি এখানে সরাসরি চলে যাবেন আপনার দিস পিসিতে, এটা কিন্তু আমরা মিনিমাইজ করে রাখবো। দিস পিসিতে যাবেন, তারপর এখানে ম্যানেজ, এটা কিন্তু কয়েকটা সিস্টেমে আপনি বের করতে পারবেন। তো আমি আপনাদেরকে জাস্ট সহজ একটা অপশনে দেখাই দিতেছি। ম্যানেজে ক্লিক করলেন, ম্যানেজে ক্লিক করার পর এখানে ডিস্ক ম্যানেজমেন্ট, তো ডিস্ক ম্যানেজমেন্টে ক্লিক করলাম। তারপর এখানে আমি যে আগে যে এটাতে উইন্ডোজ দিয়ে রাখছিলাম, তো এটাতে আমরা ক্লিক করলাম করলাম তারপর এখানে যে প্রপার্টিস, এটাতে ক্লিক করলাম।
তারপর এখানে আমরা এক এক করে দেখব যে কোথায় এই জিনিসটা লেখা আছে। এই যে মাস্টার বুট রেকর্ড, মানে এটা এমবিআর, এই যে শর্টকাটে কিন্তু এখানে এমবিআর আছে। তো এই যে ভলিউম, ওই ভলিউমে কিন্তু আপনারা আসবেন কিভাবে তো বুঝতে পারছেন। এখানে যাবেন, তারপর এখানে রাইট বাটন ক্লিক করবেন। রাইট বাটন ক্লিক করার পর এখানে প্রপার্টিজ, প্রপার্টিসে আসার পর এখানে ভলিউম, তো ভলিউমে ক্লিক করার পরেই কিন্তু আপনারা এখানে দেখতেছেন যে মাস্টার বুট রেকর্ড, ঠিক আছে। তো জিপিটি হলে এটা কিন্তু অন্য কিছু লেখা থাকতো, ঠিক আছে। তো এখানে কিন্তু জিপিটি থাকতো, কিন্তু এখানে এমবিআর। তো আমার আমার এটা এমবিআর, এই কারণে আমি এমবিআর দিব। আপনাদের এখানে যদি জিপিটি থাকে তাহলে আপনারা জিপিটি পার্টিশনটা কিন্তু দিয়ে দিবেন। তো আমরা এখানে এমবিআরটা সিলেক্ট করব। এমবিআরটা সিলেক্ট করার পর এখানে আর কোনো কিছুই করতে হবে না। তারপর এখানে স্টার্টে ক্লিক করবেন। এখানে স্টার্টে ক্লিক করলাম, এখানে আর কোনো কিছুতেই টিক টিক দিতে হবে না, সবগুলা যেভাবে আছে ঠিক এইভাবেই থাকবে। তারপর এখানে স্টার্টে ক্লিক করবেন। স্টার্টে ক্লিক করার পর এখানে ওকে, আপনার যে পেনড্রাইভটা আছে ওইটা কিন্তু সব সব কিছু ফরম্যাট হয়ে যাবে। অবশ্যই কিন্তু আপনি আগে কিন্তু ব্যাকআপ নিয়ে নেবেন, কারণ এগুলাতে আগে যা যা ছিল সব কিন্তু কেটে যাবে। এখন নতুন করে এটাতে এই উইন্ডোজটা ইনস্টল হয়ে যাবে। তো আমরা একটু সময় অপেক্ষা করি, দেখি যে এটা কতটুকু সময় লাগতেছে বা কি আসে বিষয়। তো পুরো প্রসেসটা আমরা দেখতেছি। তো একটা লম্বা সময় পার করার পর কিন্তু আমাদের পেনড্রাইভটি বুটেবল করা কমপ্লিট হয়ে গেছে। তো এখানে কিন্তু আমরা পরবর্তীতে ক্লোজে ক্লিক করব। তো ক্লোজে ক্লিক করার পর আমরা দিস পিসিতে ঢুকে তারপরে কিন্তু আমাদের যে কাঙ্ক্ষিত বুটেবল করা পেনড্রাইভটি সেটা আমরা ওপেন করে দেখবো এখানে। তো এখানে দেখতেছেন যে সেট আপ, এখানে সেট আপে ক্লিক করে কিন্তু অন অবস্থায় কিন্তু আপনি শুরু করতে পারেন। আর পরবর্তী পরবর্তীতে আমরা একটা ভিডিও তৈরি করব, যে ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা উইন্ডোজ দিতে পারেন বুটেবল পেনড্রাইভ থেকে।